শহর বর্ধমানের খোসবাগানে ডাক্তারপাড়ার এক ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে ভুল রিপোর্ট দেওয়ার অভিযোগ। রিপোর্টে একজন রোগীকে ক্যান্সার পেশেন্ট বানিয়ে দেওয়ার। পরে অন্য রিপোর্টে ধরা পড়ে সেই রোগীর শরীরে মারণ রোগ কর্কটের কোনো নমুনাই নেই। যে ডাক্তারবাবু রিপোর্ট দিয়েছেন সেই ডাক্তারবাবুর বিরুদ্ধে আগেও একাধিকবার ভুল রিপোর্ট দেওয়ার অভিযোগ উঠেছে, সে খবরও আমরা করেছিলাম। পুনরায় সে ডাক্তারবাবুর বিরুদ্ধে ভুল রিপোর্টের অভিযোগ। তবে যে ডায়াগনস্টিক সেন্টার থেকে এই রিপোর্ট করানো হয়েছে তাদের বক্তব্য, ডাক্তারবাবু যা রিপোর্ট দিয়েছেন তাই তারা পরিবেশন করেছেন। সমগ্র বিষয় লিখিতভাবে অভিযোগে জানিয়েছে রোগীর আত্মীয়। জানা গেছে, বর্ধমানের খোসবাগানের ডায়াগনস্টিক সেন্টারের ভুল রিপোর্টে জীবন সংশয় হয়েছে পূর্ব বর্ধমান জেলারই মেমারির এক প্রৌঢ়ার। কয়েকদিন আগে তার পেট এবং পা ফুলে যায়। চিকিৎসক তাকে বেশ কিছু টেস্ট করতে দেন। সেই মতো তিনি খোসবাগানের আরবি ঘোষ রোডের একটি ডায়াগনস্টিক সেন্টারে ফ্লুইড পরীক্ষা করান। ওই সেন্টার রিপোর্ট দিয়ে জানায় শরীরে ক্যান্সার ম্যালিগন্যান্ট সেল রয়েছে। রিপোর্টের নিচে চিকিৎসক আবির গুহর সই। রোগী ক্যান্সার আক্রান্ত শুনে পরিবারের লোকজনদের রাতের ঘুম চলে যায়। ধার দেনা করে চিকিৎসা শুরু করান। এদিকে রোগী ক্যান্সারের চিকিৎসায় আরও অবনতির দিকে চলে যায়। ফলে চিকিৎসকের সন্দেহ হয়। তিনি ফের ওই প্রৌঢ়ার ফ্লুইড পরীক্ষা করতে বলেন। অন্যত্র পরীক্ষার পর দেখা যায় রিপোর্টে ওই প্রৌঢ়া ক্যান্সার আক্রান্ত নন। ফের আরও একটি ল্যাবে পরীক্ষা করা হয় বলে পরিবার জানায়। তাতেও একই রিপোর্ট আসে যে ক্যান্সার নয়। পরে পরিবার প্রশাসনের কাছে ওই ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে।
যে পেশেন্ট সে হচ্ছে আমার শাশুড়ি মা। তো ওনাকে নিয়ে এসে আমি কল্যাণী, বর্ধমান কল্যাণী নার্সিংহোমে ভর্তি করি। দিয়ে ওখানে শঙ্খদীপ সরকার আন্ডারে, স্যারের আন্ডারে দেখায়। উনি কিছু রিপোর্ট করায়, রিপোর্টে দেখা যাচ্ছে ক্যান্সার। তো স্যারের সন্দেহ হওয়ার জন্য ক্যান্সার ডাক্তারের কাছে আমায় পাঠায়। ক্যান্সারের ডাক্তার সেই রিপোর্টটা আবার রিপিট করায়, সেখানে দেখা যাচ্ছে কোনো ক্যান্সার নেই। স্যার ওটাকে আবার একবার রিপিট করায়, সেটাতেও ক্যান্সার নেই। দুটো রিপোর্টে ক্যান্সার নেই, একটা রিপোর্ট, প্রথম রিপোর্টে ক্যান্সার দেখা দেয়।
আর পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম সায়রা শেখ সায়রা।
আর তাকে দেখছিলেন ডাক্তার শঙ্কর।
শঙ্খদীপ সরকার।
কি দেখে উনি বললেন যে টেস্ট করাতে হবে?
উনি ওই যে পেট ফুলেছিল, পা ফুলেছিল, হাত ফুলেছিল, ওটা দেখে উনি রিপোর্টগুলো করায়। রিপোর্টে দেখা যায় ক্যান্সার।
রিপোর্ট কিসের রিপোর্ট করতে দিয়েছিলেন?
ওই জল, বুকের জল, পেটের জল, এটা জলটা কিসের জন্য হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর উনি হয়তো ডক্টর আবির গুহর আন্ডারে রিপোর্টটা করানো হয়েছিল।
কোন কি নাম সেন্টারের?
সেন্টারের নামটা কি, মেডিটাস।
এটা কোথায়?
এটা বর্ধমান খোসবাগান বইলে পাড়ার মুখে। আচ্ছা, ওখানে রিপোর্ট দেয় তখন যে পেশেন্টটার ক্যান্সার ধরা পড়েছে। তখন শঙ্খদীপ সরকার আমার স্যার বলেন যে এটা একটা ক্যান্সারের ডাক্তারকে দেখাতে। তখন ক্যান্সারের ডাক্তারকে দেখিয়ে উনি সন্দেহজনক হওয়াতে আবার রিপোর্ট করায়। রিপোর্ট করে সেখানে কোনো ক্যান্সারও নেই। উনি একটা, তখন আমারও সন্দেহ হয় যে স্যার একজনে বলছে ক্যান্সার, একজনে বলছে ক্যান্সার নয়। আমি আবার রিপোর্ট করাই, ওটা লাইফ কেয়ারে, খোসবাগানের লাইফ কেয়ারে, ওখানেও বলেছে ক্যান্সার নেই।
রিপোর্টগুলো হলো, তার বেসিসে কি ট্রিটমেন্ট শুরু হয়েছে?
হ্যাঁ, তারপরে ক্যান্সারের ভুল রিপোর্ট দেখে ভুল ট্রিটমেন্ট হয়েছে, ক্যান্সারের ট্রিটমেন্ট।
কে করছিলেন ওটা?
ওটা আমাদের ক্যান্সারের ডাক্তার সৌরভ সাউ।
তাহলে কতদিন চলেছে এই ট্রিটমেন্ট?
হয়ে গেল 15 দিন, পেশেন্ট আরও খারাপের দিকে চলে যাচ্ছে। তারপর আমাদের সন্দেহ হয়, আমরা তখন মেমারি দিলীপ দেখে দেখাই, দিলীপ দেব বলে এটা ক্যান্সার নেই, তোমরা রিপোর্ট করো। আবার রিপোর্ট করেছি, ক্যান্সার নেই। প্রচুর টাকা, এখানে রিপোর্ট ওখানে রিপোর্ট, এ ডাক্তার ও ডাক্তার, গাড়ি ভাড়াও প্রচুর টাকা গেছে।
তাহলে এখন যে ডাক্তারবাবু, তারপর এখন রিপোর্ট, নেক্সট রিপোর্ট দেখে ডাক্তারবাবু কী বললেন?
ডাক্তারবাবু বললো ক্যান্সার নেই, ওর এখন জন্ডিস হয়েছে, জন্ডিসের ট্রিটমেন্ট করো।
তিনি যে ট্রিটমেন্ট করছিলেন
এখন জন্ডিসের ট্রিটমেন্ট করে পেশেন্ট মোটামুটি ভালোর দিকে। হ্যাঁ, ভুল রিপোর্ট, প্রথম রিপোর্টটা হচ্ছে ভুল রিপোর্ট।
আর আবির গুহ রিপোর্ট, আপনারা কোথায় কোথায় কমপ্লেন করেছেন?
আবির গুহ। আমরা স্বাস্থ্য দপ্তরে করেছি, সিএমএসে করেছি, জেলা পরিষদে করেছি।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল কি জানাচ্ছেন শুনব।
হ্যাঁ, আমার কাছে একটু আগে একজন আমাদের মেমারি দেবীপুরের একজন এসেছিল, একটা লিখিত অভিযোগ দিয়ে গেছে।
মূলত অভিযোগটা কি,
তার মায়ের একটা জায়গায় যে সেন্টারে মেডিটেক্স, সেখানে নাকি ক্যান্সারের সেল এসেছে, সেই হিসেবে সেই ট্রিটমেন্টটাই চলছিল। পরবর্তী পর্যায়ে যখন ওরা অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে গেছে, সে ডাক্তারবাবুর সন্দেহ হয়েছে, সে আর একবার পরীক্ষা করতে বলেছে, তখন দেখা যাচ্ছে যে না, ওটা ক্যান্সারের সেল নেই। এরকম একটা অভিযোগ এসেছে আমাদের কাছে। কিছু কিছু হঠাৎ হঠাৎ কিছু কিছু গজিয়ে উঠছে তো ল্যাবরেটরি, তো আমরা খোঁজখবর নিচ্ছি। যদি সত্যিই এরকম হয়, এটা তো জীবন নিয়ে টানাটানি, তাহলে আমরা এডিএম ডেভেলপমেন্ট আমাদের জেলা পরিষদ যিনি এটা দেখেন, স্বাস্থ্য বিভাগটা যিনি দেখেন, তাকে আমরা জানাচ্ছি। আমরা নিজেরাও খোঁজখবর নিচ্ছি জেলা পরিষদ থেকে। যদি এরকম হয়, সত্যি হয় ঘটনাটা, তাহলে আমরা যা ব্যবস্থা নেওয়ার নেব। যে সেন্টারে শুধু ফোন করেছিলাম, ওরা বললো যে এটা তো আমাদের দোষ নয়, তাহলে ডাক্তারবাবু ওই ত্রুটিটা করেছে।
কি বলছে তারা?
আমি বললাম যে আপনারাই তো এটা পরীক্ষা করে দিয়েছেন, তবেই তো ডাক্তারবাবু সই করেছে। যাই হোক, পুরো বিষয়টা নিয়ে আমরা দেখছি, বিষয়টা জানতে হবে, ওদের কাছ থেকে শুনতে হবে, তারপরে যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
এরকম কোনো পদক্ষেপ নেই।
এটা তো জীবন নিয়ে টানাটানি না, সেই হিসেবে নিশ্চয়ই আমাদের অভিযোগ করেছে জেলা পরিষদে, আমার কাছে এসেছিলো, আমাকে একটা অভিযোগ দিয়েছে। আমরা অবশ্যই যদি ভুল হয়ে থাকে ব্যবস্থা নেব।
আপনার নাম পরিচয়?
আমি শেখ মোহাম্মদ ইসমাইল, মেন্টর, পূর্ব বর্ধমান জেলা পরিষদ।
ল্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসকের পরামর্শ মতোই তারা রিপোর্ট জমা করেছেন। তবে এই মুহূর্তে তারা আরও এক জায়গায় তাদের এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে ওই ফ্লুইড স্লাইড দিয়ে পুনরায় টেস্ট করতে পাঠাচ্ছে।
এটা আমার একটা জিনিসে বলতে চাইছি যে রিপোর্টটা ভুল, আমি এখনও পরিচয় বলছি না যে কনফার্ম বলছি না রিপোর্টটা ভুল, আমাদের রিপোর্টটা ভুল। আমি যেই ল্যাবে করিয়েছেন সেই ল্যাবে করানোর পর দেখা গেলো সে নেগেটিভ দিয়েছে, রিপোর্টটা ম্যাগনেট সেল নেগেটিভ দিয়েছে, কিন্তু আর একটা ল্যাবে করানো হবে। এবার সেই স্লাইড বক্সটা আমাদের কাছে দুটো করে কপি করা থাকে, আমরা বক্সটা নিয়েছি, সেই বক্সটাকে নিয়ে আবার আমি মেডিডনে করানোর জন্য বলা হয়েছে, স্যারকে ফোন করা হয়েছে। স্লাইডটা নিয়ে যেয়ে একটা জেরক্স কপি লাগবে, আমাদের যে ম্যাগনেট সেল পজিটিভ দিয়েছি তার জেরক্স কপিটা নিয়ে যেয়ে ওই ল্যাবে করা দিয়ে রিপোর্ট দেবে।
সেই রিপোর্টটা নিয়ে আসা পর্যন্ত আমি এখনও কোনো কিছু বলতে পারছি না।
আপনাদের যে রিপোর্ট সেখানে ডক্টর কে ছিলেন?
ডক্টর আবির গুহ।
তো আবির গুহর সঙ্গে নিজে কথা বলেছি, তিনি বলছেন যে তার দিক থেকে কোনো ভুল নেই, তাকে যে স্লাইডে হয়তো গন্ডগোল হতে পারে, আপনাদের এখান থেকে যা গন্ডগোল।
না, স্লাইডে কোনো গণ্ডগোল হয় না, এমনকি স্লাইড পর্যন্ত এখনও প্রুভল আছে, আমাদের কাছে প্রুফ আছে যে স্লাইডটা ওই নম্বর, ওই স্লাইড নম্বর, এমনকি ওই ডেট, ওই তারিখে।
কত তারিখে হয়েছিল?
আপনার 7 তারিখে, মানে 12/9/2025।
পেশেন্টের নাম কি ছিল?
পেশেন্টের নাম সাহিরা বিবি।
অন্যদিকে ডক্টর আবির গুহা জানান, তখন ফ্লুইডে যা পেয়েছি তাই রিপোর্ট দিয়েছি, ভুল হয়নি। তবে ডাক্তারের এবং ওই রোগীর আত্মীয়ের উচিত ছিল অন্যত্র আরও একবার টেস্ট করিয়ে নেওয়ার।
মেডিট্রাস্ট থেকে একটি স্লাইড আমার কাছে আনা হয়েছিল, ঠিক আছে?
হুম হুম
এইরকম ল্যাবরেটরি থেকে যখন আমাদের কাছে রিপোর্ট করতে নিয়ে আসা হয়, তখন আমরা কিন্তু কার রিপোর্ট করছি কিছু জানি না।
হুম
আমাদের কাছে শুধু একটি নমুনা নিয়ে আসা হয়, সেই নমুনাতে যা পেয়েছিলাম আমি রিপোর্ট করেছিলাম।
হুম আচ্ছা, কার রিপোর্ট যাচ্ছে সেটা তো নিশ্চয়ই লেখা থাকে, একটা কোনো কোড বা কিছু তো ব্যবহার থাকে।
কার রিপোর্ট লেখা থাকে? হ্যাঁ
হ্যাঁ, কার রিপোর্ট তো লেখা থাকে, তাহলে তো নামটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন, সারিয়া বিবি, তার তো একটা কোড কিংবা নামটা তো অবশ্যই থাকবে, না হলে রিপোর্টটা তো ভুল হয়ে যাবে।
হ্যাঁ, নাম তো এখন আমার ধরুন মনে নেই এতদিন পর।
হুম। কিন্তু এই যে অভিযোগ যে রিপোর্টটা ভুল, এর জেরে পেশেন্টের জীবনহানি হতে পারতো।
দেখুন, প্লুরাল ফ্লুইড রিপোর্টের সময় সবসময়তে নিচে লেখা থাকে ক্লিনিক্যাল কোরিলেশন is advised. সুতরাং যে রিপোর্টই দেওয়া হোক না কেন সেখানে আগে ক্লিনিক্যালি সেটাকে কোরিলেট করে তারপরেই তার রিপোর্টের মূল্যায়ন করা উচিত। এটা আমাদের রিপোর্টে লেখা থাকে।
রিপোর্ট করানো হলো, আবার সেই রিপোর্টটা কনফার্ম করার জন্য আবার তাকে রিপোর্ট করাতে হবে। তার মানে আপনি বলতে চাইছেন যে এই আপনার রিপোর্টটা মানে সঠিকভাবে ধরতে পারবে না পেশেন্ট বা ডাক্তারবাবু, আবার তাকে অন্য জায়গায় রিপোর্ট করাতে হতে পারে।
হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রেই যে রিপোর্ট করানো হয় সেই রিপোর্টটা কখনো ফাইনাল রিপোর্ট হিসেবে ধরা হয় না।
মানে আবির গুহ, হ্যাঁ বলুন। আপনার রিপোর্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আগেও একবার এরকম কমপ্লেন এসছে, আমি আপনাকে ফোন করেছিলাম।
না, সেটা আমার মনে নেই।
হ্যাঁ, আপনাকে ফোন করেছিলাম, তার ব্লাড সুগারের রিপোর্ট ভুল এসছিল এবং সে 3 জায়গায় করেছিল, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিরুদ্ধেই অভিযোগ ছিল সুস্পষ্টভাবে যে আপনি ভুল রিপোর্ট দিয়েছেন। আবারও আপনার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ ভুল রিপোর্ট দেওয়ার, কি বলবেন? বারবার এরকম ভুল, আপনার নাম সামনে আসছে ডাক্তার হিসাবে।
না, আমি তো বললাম আমরা যে রিপোর্টটা দিয়েছি সেই রিপোর্টটা যেভাবে লেখা হয় সেভাবেই লিখে দিয়েছি। এরপরে রুগী সেটাকে নিয়ে যা তার করণীয় আছে তিনি করতে পারেন।
সাহিরা বিবির আত্মীয় সৈয়দ শরীফুল রহমান বলেন, ক্যান্সারের ওষুধ খাওয়ার পর রোগিনীর অবস্থা আরও খারাপ হয়ে যায়, প্রচুর টাকাও খরচ হয়। ডায়াগনস্টিক সেন্টারের উচিত ক্ষতিপূরণ দেওয়া। তাদের দাবি, ভুল রিপোর্টের জন্য তাদের রোগীর জীবনহানিও হতে পারত, তাই প্রশাসন যথাযথ ব্যবস্থা নিক।
আমরা চাইছি বিচার চাই এবং পেশেন্টের যে ফালতু হয়রানি করছে তার একটা মীমাংসা চাই এবং পেশেন্টের যে ফালতু খরচা করেছে তার টাকা রিটার্ন চাই, বললাম শাস্তি চাই। কেন এরকম তো আরও গরিব মানুষ আসছে, তাদের তো আরও ক্ষতি হবে। আজকে আমি খোশবাগানে থাকি বলে লাইনটা জানি বলে সব কিছু বুঝতে পারলাম, এরা তো এরকম আরও করছে, পেশেন্টটা মারা যেতে পারতো, তার 10 দিন যদি এরকম ট্রিটমেন্ট চলতো পেশেন্টটা মারা যেত।